আলু পুরি বলেন বা সুজির লুচি বলেন, একদম হবে ফুলকো ফুলকো আর মুচমুচে। এইরকম একটা নাস্তা যদি বিকালের টেবিলে থাকে তাহলে কিন্তু অন্যান্য নাস্তার আর প্রয়োজন হয় না। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো আলু আর সুজি দিয়ে মজাদার একটা নাস্তা recipe.
আমি দুটো মাঝারি সাইজের আলু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি, নিয়ে গ্রেটার দিয়ে আমি মিহি করে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে আলু ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে এমনভাবে গ্রেট করতে হবে যেন কোনো দানা না থাকে আলুর মধ্যে। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ কাপ পানি, আরও দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ। মোট আমি এখানে পৌনে এক কাপ পানি ব্যবহার করেছি। এবার দিয়ে দিব আমি এক চা চামচ লবণ, আর দিয়ে দিব আমি দুই চা চামচ সয়াবিন তেল। পানিটা সামান্য একটু ফুটে উঠলেই আমি এখানে অ্যাড করব সুজি। পানি যতটুকু দিয়েছি সম পরিমাণ এখানে আমি সুজি দিব, মানে হাফ কাপ আর ওয়ান ফোর্থ কাপ সুজি দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচটা কিন্তু এখন একেবারেই লো করে দিয়েছি। যদি হাই হিটে রান্না করেন তাহলে কিন্তু পানিটা খুব দ্রুত শুকিয়ে যাবে আর সুজিটাও রান্না হবে না। লো আঁচে আমি সুজিটা ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না আসে। খেয়াল রাখবেন সুজিটা যেন নরম না থাকে, সুজিটা শক্ত শক্ত হয়ে আসলে ঠিক এ পর্যায়ে দিয়ে দেবো আলুটা যে আমি গ্রেট করে রেখেছিলাম আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা দেওয়ার পরে আমি আরও দুই মিনিট লো আঁচে আলু আর সুজিটা ভালোভাবে ভেজে নিব। দুই মিনিট ভাজার পরে আমি নামিয়ে নিয়েছি, এখন কিন্তু কিছুটা গরম অবস্থায় আছে। এ পর্যায়ে দিয়ে দিব আমি দুই টেবিল চামচ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারবেন, তবে আপনাদের আটা বা ময়দা কম বেশিও লাগতে পারে। এটা এমনভাবে তৈরি করতে হবে আমরা যে রুটি বা পরোটা ডোটা তৈরি করি ঠিক সেই রকম করতে হবে। ডোটা এমনভাবে তৈরি করতে হবে যেন আমরা খুব সহজে রুটির শেপ করতে পারি। এই যে দেখেন হাতের সাহায্যে আমি ভালোভাবে মথে নিয়েছি। এবার আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। আমি এখানে দিয়ে দেবো ফ্রেশ ধনে পাতা কুচি, আর এই ধনে পাতা কুচিটা অবশ্যই ফ্রেশ নেওয়ার চেষ্টা করবেন। আপনারা আপনাদের পছন্দ মতন ধনে পাতা কুচিটা দিয়ে দিবেন। দিয়ে দিব এক টেবিল চামচ চিলি ফ্লেক্স। আমি শুকনো মরিচটাকে জাস্ট একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর দিয়ে দিব এখানে আমি হাফ টেবিল চামচ চাট মশলা। অবশ্যই চাট মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি সবগুলো উপকরণ আবার একটু হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিব। সবগুলো মাখা হয়ে গেলে আমি হাতে একটু তেল দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিব। আপনারা যত বড় সাইজের পুরিটা করতে চান ঠিক সেই পরিমাণেই লেচিগুলো কেটে নেবেন।
এই যে দেখেন আমি একটি পুরি বানিয়ে নিয়েছি, সামান্য কিছু শুকনো আটা ছিটিয়ে দিয়ে আমি পুরিটা বানিয়ে নিলাম। এবার আটা ছাড়া কিভাবে পুরিটা বানাবো সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি সামান্য কিছু তেল দিয়ে নিলাম, দিয়ে আবার বেলুনটিতেও সামান্য কিছু তেল মেখে নিলাম, নিয়ে এবার আমি বেলে নিব। আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবেই পুরিগুলো বেলে নেবেন। এই যে দেখেন আমি রুটি যেভাবে বেলে নেয় ঠিক সেভাবে বেলে নিলাম। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি, কারণ ডুবো তেলেই পুরিগুলো ভাজতে হবে। খেয়াল রাখবেন তেলটা যেন খুব বেশি গরম না হয়, খুব বেশি গরম হলে পুরিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু পুড়ে যাবে। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু উপরে একটু একটু করে তেল ছিটিয়ে দিচ্ছি, কারণ তেল ছিটিয়ে দিলেই পুরিটা সুন্দরভাবে ফুলে উঠবে। যখন পুরিটা ফুলে উঠবে তখন কিন্তু চুলার আঁচটা একটু লো করে দিতে হবে। আমি মিডিয়াম আঁচেই পুরিগুলো ভাজবো, কিন্তু ফুলে ওঠার পরেই আমি লো করে দেবো চুলার আঁচটা। আমি উল্টে পাল্টে ভালোভাবে পুরিটা ভেজে নিলাম, দেখতেই পাচ্ছেন। আরও একটি পুরি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আবারও বলছি চুলার আঁচটা লো এবং মিডিয়াম এর মাঝামাঝি রাখবেন, আর উপরে অবশ্যই একটু একটু করে তেল ছিটিয়ে দিবেন। আশা করছি এইভাবে যদি আপনারা পুরিগুলো ভেজে নেন সবগুলো পুরি ইনশাল্লাহ আপনাদের একেবারে বেলুনের মতন ফুলে উঠবে। পুরিটা যখনই ফুলে উঠবে ঠিক সে পর্যায়ে চুলার আঁচটা যদি লো করে দেন তাহলে পুরিটা খুব ক্রিস্পি হবে, অনেকক্ষণ পর্যন্ত পুরিটা মুচমুচে থাকবে আর সুন্দর একটা কালারও আসবে। আশা করছি আমার আজকের এই সুজির পুরি বা লুচি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা তো অনেকেই আটা বা ময়দা দিয়ে লুচি পুরি খেয়েছেন, একবার অবশ্যই এই সুজি আর আলু দিয়ে তৈরি করে খাবেন, এটা মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়। আমার এই পুরি রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার রেসিপিটি আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। আমি এই পুরিগুলো দই চাটনি দিয়ে পরিবেশন করেছি, আমার খুব ভালো লাগে। আপনারা চাইলে গরু অথবা মুরগির গোশত দিয়েও পরিবেশন করতে পারেন। আজকে তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।